নমস্কার। রাত 11টার LIVE, একদম ঘড়ির কাঁটা দেখে ডট 11টায় কয়েকটি কথা বলবো। আমরা চাকরি চলে যাবার পরে ধীরে ধীরে সময় পরিবর্তিত হয়েছে। আমরা সুপ্রিম কোর্টে 22 লক্ষ OMR পাওয়ার জন্য মামলা লড়লাম, বেআইনি নোটিশ বাতিলের মামলা লড়লাম। যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য ওয়েটিং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে বিধানসভা অভিযানে গেলাম। তার আগে মেদিনীপুরের বীর সন্তান যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের সাথে সাক্ষাৎ, তারা যা আপ্যায়ন আমাদের করেছিলেন বা এত কম সময়ের মধ্যে সেই মেদিনীপুরের সেই আয়োজন করেছিলেন ম্যাডাম, নাম বলবো, শুভশ্রী ম্যাডাম, হরিদা, চিরঞ্জিতদা, অনিমেষ, সুদীপ, সব শিক্ষক, সুদীপ বাবু, আরও যাদের নাম বলতে পারলাম না, অভিজিৎ, সেই অভিজিৎ, কৃষ্ণগোপাল দা, ঋষিরাজ, আরও অনেকে, সকলকে প্রণাম। আপনাদের সেই শক্তিকে ভর করে রাজ্যের আরও যারা আমাদের চাকরিহারা, তাদের শক্তিকে ভর করে আমরা বিধানসভা অভিযানে গিয়েছিলাম। গতকাল আপনারা দেখেছেন যে রাজ্য বিধানসভার মাননীয় স্পিকার মহোদয় এবং চিফ হুইপ আমাদের সাথে আলোচনায় বলেছেন, আগামী সোমবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারা অনশনকারীদের পক্ষে সুমন বিশ্বাস, প্রতাপ রানা সাহা আপনাদের সাথে আলোচনায় বসতে চান। আইনি বিষয়ে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচানো যায় সে বিষয়ে আলোচনায় বসতে চান। যদি এই বক্তব্যটা সঠিক হয়, আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমরা জেদাজেদি করতে চাই না। আসুন, আমরা আপনার রাজ্যের শিক্ষিত মাস্টারমশাই, প্রমাণ দিয়েছি বারংবার, আমাদেরকে নিয়ে আপনি বসুন, আমরা আপনাকে পথ বাতলে দেব। এই অবস্থায় কিভাবে, কোন পথে যোগ্য চাকরি হারাদের যোগ্য চাকরি বাঁচানো যায়, মাননীয় স্পিকার মহোদয় তাকে ধন্যবাদ জানিয়েছি আগেই, এখনও বলছি। দীর্ঘ সময় আলোচনা করেছেন, অনেক আন্তরিকতা, ব্যক্তিগত আলাপচারিতা লাইভে তোলার বিষয় নয়। আগামী সোমবার রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন আসবে। চিফ হুইপ সরকার পক্ষের মাননীয় নির্মল ঘোষ মহোদয়, তিনি ফোন করবেন, আজকে হয়তো করতে পারেননি, আশা করি আগামীকাল তিনি বার্তালাপ করবেন, আমাকে জানিয়েছেন চিফ হুইপ মাননীয় নির্মল ঘোষ মহোদয়। তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর চিঠি গ্রহণ করেন। সেই চিঠিতে কি লেখা আছে? চিঠিতে লেখা আছে 22 লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি অবিলম্বে প্রকাশ করতে হবে। কেউ বলছে তাহলে আপনি তো মামলা লড়েছেন, আবার কেন? সব যদি বুঝে যাই আমরা, আমরা তো সুপ্রিম কোর্টও বুঝে গেছি, হাইকোর্ট তো একবারে গিলে খেয়ে নিয়েছি, তার জন্য এই করুণ পরিণতি আমাদের। আমাদের এই মোটা হাতিগুলো পুষেছিলেন যে আপনারা, অ্যাডভোকেট ডুবিয়ে দিয়েছে, এত বুঝতে নাই। খুব সত্যের গভীরে গিয়ে, সত্যের গভীরে গিয়ে মাথাটা ঠান্ডা করে এখন আপনাদের বোঝার সময়। 22 লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি রাজ্য সরকারের কাছে আছে, আমি বলছি, আমরা বলছি। সেই ওএমআরের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা 2 নম্বর দাবি। মাননীয় স্পিকার মহোদয় এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে যে চিঠি আমরা দিয়ে এসেছি, 3 নম্বর পয়েন্টে লেখা ছিল যে বেআইনি নোটিশ এবং গেজেট আপনি প্রকাশ করেছেন, আপনার শিক্ষা দপ্তর এসএসসি প্রকাশ করেছে, সেটা ত্রুটিপূর্ণ, সেটা বেআইনি। কেন বেআইনি? আপনার অফিসিয়ালস বনাম আমরা, আসুন না আলোচনায়। আপনাকে যদি আমরা না বোঝাতে পারি, আপনার অফিসিয়ালরা যদি আমাদের যুক্তিতর্কের কাছে হেরে যান, তাহলে আপনার উচিত আমাদের বক্তব্য গ্রহণ করা। জেদাজিদের বিষয় নয় মাননীয় মুখ্যমন্ত্রী।
আমরা সম্মুখ সমরে নেমে গেছি। এটা আপনাকে কিছু বিষয় বলবো একদম পয়েন্টে পয়েন্টে। আমরা আর একটা দাবি, রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে যোগ্য শিক্ষাকর্মী যাদের বেতন বন্ধ, খাবে কি? আপনার পাপের ফল প্রায়শ্চিত্ত করবে বাংলার যোগ্য শিক্ষাকর্মীরা, যোগ্য শিক্ষকরা। তা হতে পারে না কখনো। আমরা বেঁচে থাকতে এটা কখনোই আমরা হতে দেব না, দেব না। আমি পয়েন্টে আসছি। এবং যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যেদিন থেকে জয়েনিং করেছিল সেই দিন থেকে তাদের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই দাবিতে আগামী সোমবার আপনার মুখ্য সচেতক চিফ হুইপ তিনি বলেছেন, রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে তার চেম্বারে ডেকে নিয়ে গিয়ে তিনি বলেছেন, মাননীয় মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক, আমরা আগামী সোমবার এই বিষয়ে বিধানসভায় প্রশ্ন উত্থাপন করব। মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিগোচরে আনবেন। ধন্যবাদ যদি আনেন, যদি না আনেন পরে বলছি। আজকের আমরা গিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার বহরমপুর, ঐতিহাসিক মহামিছিল। যেভাবে মেদিনীপুর, হুগলি, 24 পরগনা, মালদা, পার্শ্ববর্তী জেলাগুলো থেকে, নদিয়া, বর্ধমান, দূর দূরান্ত থেকে আমার যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী, শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষিকা এবং আমাদের যারা সিনিয়র শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, সমাজের বিভিন্ন অংশের মানুষ তারা এসেছিলেন। যারা এসেছিলেন তাদের সকলকে প্রণাম। আমি নিজের চোখের সামনে দেখে এসেছি অনেক দিদিমণিরা, বেশি বিষয় বলছি না, আমি দেখেছি এই বৃষ্টির মধ্যে যখন অনেকে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়ার কথা কল্পনা করে, সেই সময় আপনারা এই প্রবল দুর্যোগকে মাথায় নিয়েও এত বড় মিছিল করেছেন, যে আত্মত্যাগ করেছেন। এই লড়াইটা আপনারা যদি লড়তে পারেন, আমি বলেছিলাম আমার বক্তব্যে, পৃথিবীর কোনো শক্তি নেই। আমরা সুমন বিশ্বাসটা আপনাদের বলছি, পৃথিবীর কোনো শক্তি নেই যোগ্য চাকরি খাওয়ার। বিপদে পড়েছি আমরা, কিন্তু বিপদ চিরদিন থাকবে না। রাত হয়েছে এখন 11টা বাজে। এই রাত পেরিয়ে, অন্ধকার পেরিয়ে ভোর হবেই। শুধু চোয়ালটা শক্ত করে এই আধারটা কাটতে দিন। দাঁড়িয়ে থাকুন, এই আধারটুকু দাঁড়িয়ে থাকুন। প্রবল হাওয়া আসবে, সেই হাওয়ার সামনে দাঁড়িয়ে আপনারা প্রতিরোধ করে দাঁড়িয়ে থাকুন। একটা সময় আধার কাটবেই। আমি বলেছি, রাস্তা যেখানে শেষ হয় সেখান থেকে আবার নতুন সরু সরু রাস্তা থেকে, সেই রাস্তা থেকে হাঁটতে হাঁটতে আবার বড় রাস্তার সৃষ্টি হয়। যারা যারা মাঠে ঘাটে কাজ করেন আপনারা জানেন, হাঁটতে হাঁটতে এই যে রাস্তাগুলো যেগুলো আপনারা দেখছেন, বড় বড় রাস্তা, এই রাস্তায় একসময় প্রথম কেউ হেঁটেছিল। হাঁটতে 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 সেই রাস্তা আজ কত বড় হয়েছে। আমরা সেই হাঁটছি, সেই হাঁটতে হাঁটতে আমরা মুক্তির পথ, আপনারা আমরা একসাথে সেই মুক্তির পথ আমরা খুঁজে বার করবই। আমরা আজকের বিষয় আমার এইটুকুই ছিল। মুর্শিদাবাদের মানুষ, মায়েরা, বোনেরা, আমার যোগ্য চাকরিহারারা, বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা গিয়েছিলেন, একটা পরিবর্তন এসেছে। মানুষ আজ বীতশ্রদ্ধ। এই যে দলীয় রাজনীতির যারা নেতা, আপনারা তো জানেন, যার না ধরি হাতে তার ধরেছি পায়। যদি এই বর্ষার বা দুঃখের দিন কটা যদি যায়, কিন্তু কোন নেতা সাড়া দিয়েছে? কোন নেতা সাড়া দিয়েছে? সাড়া দেয়নি। বলে তোমাদের লড়াই তোমরা লড়ে এসো। কেউ বলছে আমরা ক্ষমতায় এসে তোমাদের চাকরি ফিরিয়ে দেব। আর ততদিন আমাদের ঘরের বৃদ্ধ বাবা মাগুলো মানসিক যন্ত্রণায় আমরা হার্ট অ্যাটাক করে, নার্ভের রোগ হয়ে, মানসিক রোগ হয়ে, জানেন একজন দিদিমণি ফোন করেছিলেন, বলছেন তার স্বামী মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। আমাদের এক শিক্ষাকর্মী জানেন হার্ট অ্যাটাক করেছে, কতজন মারা গেছে। বলছে চিন্তা করুন, এরা রাজনৈতিক দল, বলছে আমরা ক্ষমতায় আসলে আপনাদের চাকরি ফিরিয়ে আনবো। সেটা তাদের রাজনৈতিক বিষয় বলতেই পারে, আমি কাউকে ক্রিটিসিজম করছি না। এটা একটা রাজনৈতিক দল বলল। আর একটা রাজনৈতিক দল যারা চাকরি চুরির সাথে যুক্ত, তাই না? তাদের নেতা মন্ত্রীগুলো চাকরি চুরির সাথে যুক্ত। মানে দুটো রাজনৈতিক দল বললাম, বাকিগুলো বললাম না। তাহলে আপনারা যাবেন কোথায়?
আমি আপনাদের বলতে চাই, এই যে দলীয় রাজনীতির কারবারিদের মুখাপেক্ষী হয়ে না থেকে যদি নিজেদের লড়াই নিজেরা দেওয়ার জন্য সংকল্প নিয়ে থাকেন, আগামী সোমবার যদি রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে এসএসসির সমাধান না করেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি আলোচনায় না বসেন, আপনাদের বলছি আগামী মঙ্গলবার আমরা আপনাদের বলতে চাই, নিজেদের দমে নিজেদের পায়ে হাঁটার চেষ্টা করুন, নিজেদের পায়ে হাঁটার চেষ্টা করুন, অন্যের দমে নয়, অন্যের পায়ে নয়। আগামী মঙ্গলবার আন্দোলনের ঢেউ সেখানে যাবে নবান্নের 14 তলায়। যেই দিন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মতলায় চিৎকার করে করে ভাষণ দেবেন, সেই সোমবার যেদিন ভাষণ দেবেন ধর্মতলায়, সেই দিন আমরা কিন্তু জেলায় জেলায় জনসংযোগ করে আমরা ইতিমধ্যেই গিয়েছি, তৈরি হয়ে গেছে। বাঁকুড়া যাব, ঝাড়গ্রাম যাব, উত্তরবঙ্গ যাব, পরপর দেখবেন আমরা যা বলছি আমরা তা করছি কি না দেখে নেবেন, বুঝে নেবেন। তা আমরা সেই সোমবার, যেই সোমবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার হোমরা চোমরারা ধর্মতলায় ভাষণ দেবেন, সেই দিন আমরা যাব আপনাকে উখড়ে ফেলার জন্য, আপনার শাসন ব্যবস্থাকে উখড়ে ফেলার জন্য আমরা কথা দিচ্ছি, কারোর দমে নয়। কোনো বিধানসভার কোনো নেতার ঘরে অন্ধ গলির মধ্যে আমরা আন্দোলন নিশ্চয়ই ঠিক করব না। কোনো নেতার কথাই নিশ্চয়ই আমরা পাম খেয়ে গ্যাস খেয়ে আন্দোলন ঠিক করব না। আমরা নিজেদের দমে। সেই জন্যই আপনাদের বলছি, নিজেদের পায়ে হাঁটার চেষ্টাটা করুন, নিজেদের পায়ে হাঁটার চেষ্টাটা করুন। 15 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট নেব। নিজেদের পায়ে হাঁটার চেষ্টা করুন, জিতবেনই জিতবেন, পৃথিবীর কোনো শক্তি নেই। ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশ করুন, তার থেকে সেই ওএমআরের ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করুন। এইসব কথা বলে সময় নষ্ট করে লাভ নেই দাদা। হ্যাঁ, সব কথা যিনি লিখছেন, আমি মূল কথায় আসি। বেআইনি নোটিশ আপনি বাতিল করুন, আমাদের সাথে আলোচনায় বসুন, আমরা বলবো কেন বেআইনি, কেন ত্রুটিপূর্ণ। আপনার চারিপাশে যারা ঘিরে আছে সব কটা অযোগ্য, ফালতু লোকগুলোকে মন্ত্রী বানিয়ে রেখেছেন। আর ভালো মানুষ চোখে দেখতে পাননি আপনি? চোখে দেখেন না আপনি?
এই বিষয়গুলো যদি সত্যের মুখোমুখি দাঁড়াতে চান, সৎসাহস থাকে, আমরা তো বলিনি যে আপনি হাত পেতে টাকা নিয়েছেন, নইলে আমরা কিন্তু বলবো যে আপনি যদি চোর না হন তাহলে আমাদের সাথে দেখা করুন, যদি না দেখা করেন তাহলে ডাইরেক্ট বলবো আপনি চোর। সোমবার বিকেল পরই বলে দেব, দেয়ালে দেয়ালে, পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে দেয়ালে লিখবো, পোস্টার করব, চাকরি চোর। বাকিটা এখন বলবো না, সোমবার বিকেল 5টার পর বলবো। আর দেখবেন দেয়ালে দেয়ালে, পাড়ায় পাড়ায়, দোকানে দোকানে, চায়ের দোকানে আমরা পোস্টারিং করেছি কিনা যে চাকরিটা আসল চুরিটা কে করলো। আপনি যদি এটা না চান, সন্তান স্নেহে আমাদের সাথে আলোচনায় বসুন। আর একটি কথা বলবো, একটি গানও করব। হ্যাঁ, <laughs> স্পিকার দেখুন, আপনারা সম্মানবোধ জানেন না তো এটা বলতে নেই। যখন লড়াই করবেন তখন নিশ্চয়ই কিছু বলবেন। মাননীয় স্পিকার মহোদয়, তার একটা ডেজিগনেশন আছে, সম্মান আছে। হ্যাঁ, সুতরাং চাকরি চোরদের বিরুদ্ধে আপোষহীন লড়াই নিশ্চয়ই লড়বেন। যেসব চাকরি চোর সেই সময় এদিক ওদিক ছিল, যেসব চাকরি চোর যারা চাকরি চুরি করেছিল মূলত, তারা যদি এখন সাধু সাজে তা তো হবে না। সাধু সাজলে তো হবে না। আমাদের কাউকে ইন্ডিকেশন বলার নেই। যারা চাকরি চুরির সাথে যুক্ত তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স করে লড়াই করতে হবে। মরে যাই যাবো, এত ভয় ফয় পাওয়ার কিছু নেই দাদা। আর সিবিআইকে পার্টি করে আমরা মামলা লড়েছি। সিএফএসএল রিপোর্টের কি খবর আছে আপনারা জানেন তো, জেনে যাবেন। কালকে থেকে ফোন শুরু করে দেবেন, সিএফএসএল দাদা কি বললেন। সিবিআই দিতে বাধ্য, যদি না দেয় লড়াই বাঁধবে। আমরা শেষ করব। এত দুঃখ, এত লোক এত কাঁদে, তবু আমি আজকে খুব শান্ত মেজাজে বললাম। সবাই শান্তই থাকবেন আর হৃদয়টা কঠোর করে ফেলবেন। হ্যাঁ, এত দুশ্চিন্তা কি হবে, ফ্রাস্ট্রেশন কি হবে? চাকরি পেয়েছিলাম, দুবেলা দুমুঠো খেতে পেরেছিলাম, মোটামুটি ভালোভাবে জীবনটা চলছিল। ভালোভাবে চলবে না, ভালোভাবে চলবে না, এই তো প্রতিবাদটা করে যান। ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কোনো লড়াই ছোট নয়, কোনো আন্দোলন বৃথা যায় না। ছোটোবেলায় পড়েননি?
যে পরিশ্রম করে দিনের শেষে তার ফল হয়। যে এক লাইন বেশি পড়েছে, অধ্যবসায় করেছে, ডিটারমিনেশন করেছে, তার আত্মত্যাগ কোনো দিন বৃথা গেছে? কোনো দিন যায়নি। এই ভরসায় এগিয়ে আসুন। আত্মত্যাগ কোনো দিন বৃথা যায় না, যায় না কোনো দিন। সিবিআই অভিযান করতে হবে, দেখবেন সিবিআই অভিযান কেন আজকে তো বলেছি, এটা কথার কথা নয়, দেখবেন। হ্যাঁ, যোগ্য চাকরি ফিরে পাওয়ার জন্য কাউকেই ছাড় নয়, কোনো চোরকেই ছাড় নয়, কোনো চোরকে ছাড় দেওয়া যাবে না। আর কেউ বলছে যে বলে কি যে আপনার টিকিট পাকা, এইগুলো শুনে শুনে আপনার অভ্যস্ত যে অমুক দল টিকিট দিয়ে দেবে, ওর তো লাইফ সেট হয়ে গেল, আমরা কি করব। আচ্ছা, এরকম না ভেবে যদি বলি জীবনে এমন দিন আসতে পারে, এটা অপ্রাসঙ্গিক যে আপনারাই টিকিট দিচ্ছেন, বুঝতে পেরেছেন? এইসব আহাম্মক তারা বলে, এমন দিন আসতে পারে জীবনে আপনারাই বিলি করবেন। আমি বলেছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের চাকরি নাই, আপনার মুখ্যমন্ত্রীর চেয়ারটাও নাই, নেই নেই নেই। শান্ত মেজাজে বললাম, সোমবার নির্ভর করবে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মাননীয় মুখ্যমন্ত্রী আপনার ভূমিকার উপর। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতেই হবে। যদি ডাকেন, সত্যি যদি আপনি আলোচনা চান, আমরা তৈরি। আপনার পুলিশ প্রশাসন জানালেই আমরা যাব। আমি এমনি আগে একটু গান টান গাইতাম, তা এখন আর সেগুলোর তো অবকাশ নেই। তো অনেকে দুঃখ করছিল, আমি একটা লাইন বলে মনটাকে আমিও সান্ত্বনা দেব, আপনারাও দেবেন। রবি ঠাকুরের, তাই তো, রবি ঠাকুরের তো গানটা, হ্যাঁ জানো না? যাক, ভুল হলে সংশোধন করে দেবেন। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত। এটা করছি কেন? এত ফ্রাস্ট্রেশন, এত দুঃখ, এত হতাশা, এত পরিশ্রম, তার মধ্যেও মনটাকে একটা সুতোয় বেঁধে রাখতে হবে, তবেই কঠোর মনে এগিয়ে যেতে পারবেন। যাই হোক, কথা নয় আর, গানটা গাইবেন আপনারাও, খুব পরিচিত গান। হ্যাঁ, করছি আমি। হ্যাঁ, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। বেশি গাইলাম না, আপনারা গেয়ে নেবেন। মনকে শান্ত রাখুন, আমরা জিতবই, আমরা জিতবই, ঠিক আছে, আমরা জিতব। মুর্শিদাবাদে বহরমপুরে যারা এসেছিলেন প্রণাম, মেদিনীপুরে যারা আমাদের নিয়ে গিয়েছিলেন প্রণাম। আজকে আর একটা কথা না বললে, বাপ্পা, আমরা যখন মুর্শিদাবাদ গেলাম, বাপ্পা এত ভালো ছেলে। আচ্ছা, রবীন্দ্রসঙ্গীত নয়, আমি হয়তো জানি না। হ্যাঁ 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 হ্যাঁ, ধন্যবাদ, ক্ষমা করবেন। গানটা আমার হঠাৎ করে মনে আসলো যে হৃদয়টা ছুঁয়ে গেল। আমি আস্তে আস্তে একজনে গাইলো, তা ভাবলাম মনটাকে একটা জায়গায় বাদ দেবে। যাই হোক, ঠিক আছে। বাপ্পা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মুর্শিদাবাদ আজকে যে মিছিলে আপনার সাথে পরিচয় হয়েছে বা আগেও ছিল, আপনার আন্তরিকতায় আমরা কৃতজ্ঞ। আপনারা জেলায় জেলায় সংগঠিত হন। ধন্যবাদ। অতুল প্রসাদ, অতুল প্রসাদ সেন, হ্যাঁ ধন্যবাদ, ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ, গানটা আপনারা গাইবেন, মনটাকে শান্ত রাখুন, জিতবেনই জিতবেন, জিতবেনই জিতবেন। এত যোগ্য চাকরি যায় কি করে, অনেক কষ্টের চাকরি। ধন্যবাদ, এখানে ইতি করলাম। হ্যাঁ, ওএমআর মামলার রায় কি হলো, মামলার কি হলো, আগামীকাল নজর রাখবেন। হ্যাঁ হ্যাঁ, আগামীকাল এই যে বেআইনি নোটিশ মামলার ডিফেক্ট কিওর হবে আগামীকাল। হ্যাঁ, আপনারা নিজেরাই দেখে নেবেন, না হলে বিকেলবেলা আমাকে ফোনে ধরে যা তা বলবেন, ঠিক আছে? আসলে নিঃশব্দে সব কথা বলার প্রয়োজন নেই, ছিল না। হ্যাঁ, আপনারা দুটো যে মামলা করেছি, ওএমআর মামলা আর হচ্ছে বেআইনি নোটিশ মামলা, আপনারা ওই দুটো মামলা না, ওই একটার নাম্বার হচ্ছে 30303 2025 ডায়েরি নাম্বার, আর একটা হচ্ছে 32408। এই ডায়েরি নম্বর ফেলে আপনারা দেখে নেবেন। কিন্তু আপনারা আর একটা জিনিস শোনেননি, সেটা হচ্ছে মানবাধিকার কমিশনে আমি একটা মামলা করে এসেছিলাম, তার কিন্তু ডায়েরি নম্বর আমরা পেয়েছি, এখনই প্রকাশ করছি না। যারা ব্যক্তিগত স্তরে ফোন করেন তারা জানেন।
সুতরাং বলি, যতই ব্যথা থাকুক, দিনের শেষে আপনারাই জিতবেন। হ্যাঁ, দিনের শেষে আপনারাই জিতবেন। সময় এসেছে, সময় এসেছে, বুকটা পেতে দিয়ে লড়াইটা লড়ুন। যোগ্য চাকরি যায় কি করে, এইটা মনে মনে বলবেন আর সাহস নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে আসুন। এটুকুই বলবো, এটুকুই বলবো। অনেক কথা বলেছি, ও বাবা, 25 মিনিট হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, শুভরাত্রি সবাইকে। হ্যাঁ, ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যের পথে আছি। হ্যাঁ হ্যাঁ, শুভশ্রী ম্যাডাম, আপনাকে তো অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, সত্যি। হ্যাঁ, আপনারা যেভাবে এগিয়ে আসছেন, মানে এসব বলার না, সব বলে বলে শেষ করা যাবে না। হ্যাঁ, রজনীকান্ত সেন, আচ্ছা যাই হোক, ঠিক আছে। এই যে গানটা আমি বলছিলাম না, তুমি নির্মল করো মঙ্গল করে, গানটা আপনারা গাইবেন, মনটা শান্ত হবে। মনকে ভরসা দিন, নিজের মনকে নিজে আশ্বস্ত করুন আর লড়াইয়ে নেমে পড়ুন, জিতবেনই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। শুভরাত্রি সকলকে, লড়াইয়ে থাকুন। অনেকে অনেক কথা বলবে, সেসব কথা কানে নিলে হয়? শ্রীরামকৃষ্ণ। আর একটা কথা লাস্টে, 193 জন যারা আছেন, আমরা জেলায় জেলায় যাব, বিভিন্ন ধর্মগুরুদের কাছে যাব। নমশূদ্র যারা মুসলিম ধর্মগুরু আছে, এরকম 200 জন ধর্মগুরুর নাম আমরা ইতিমধ্যে লিস্টেড করেছি। আমরা মতুয়াদের ধর্মগুরু শ্রীরাম ঠাকুরবাড়ি, জায়গাটার নাম কি, ঠাকুরনগর থেকে শুরু করে উত্তরবঙ্গে সাঁওতাল, রাজবংশী থেকে শুরু করে আরও যে অংশ আছে, সবটা এখনই বললাম না, সেই লিস্ট আপনাদের করে দেব। সেই সমস্ত অংশের মানুষের সাথে কামতাপুরী থেকে শুরু করে যারা বিভিন্ন বর্গের মানুষ আছে আমাদের সমাজে, ধর্মগুরু আছে, কারণ আর্টিকেল 14, 16-এ ভায়োলেশন করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে এই যে সমাজের পিছিয়ে পড়া মানুষকে, সেই সমস্ত অংশের মানুষের কাছে যাব। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী যে তাস খেলতে জানে, সেই জায়গায় আমরা আঘাত হানতে চাই। কারণ যোগ্য চাকরি ফিরিয়ে না দিলে মুখ্যমন্ত্রী যে যে অস্ত্রগুলোকে জানে, সেই সেই জায়গায় আমরা প্রবেশ করব। কথা দিয়ে রাখলাম, সম্মুখ সমরে লড়াই হবে। সবটাই নির্ভর করবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উপর। আশা করি আগামী সোমবার বিধানসভার জরুরি অধিবেশন বসবে। আশা করি আপনি আমাদের ডেকে আলোচনার টেবিলে বসবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। সবাই লড়াইয়ে থাকুন।